মাইনষে আমারে কয় কি আমি নাকি বুকা, আবার আমার বাড়ির লোকেও আমারে কয় আমি নাকি বুকা। সব থেকে মজার কথা কি শুনবে? আমি নিজেও বিশ্বাস করি যে আমি বোকা, কিন্তু সবাই এত বোকা কয়, আমার মনে মনে দুঃখও লাগে। তাই মনে মনে ঠিক করি যে আমি না সবাই যখন কথা কব আমি বেশি কথা কম না, বা কেউ যদি কিছু কয় আমি কোনো উত্তর দিম না, চুপচাপ শুনুম। তাহলে আমি যত বোকা মানুষ জানবো না। কিন্তু মেন সিচুয়েশন আসলে আমি নিজেরে চুপ করে রেখে পারি না, থামাই বেরি পারি না। দেখা গেল কেউ আলোচনা করতেছে, সবাই মিলে আলোচনা করতেছে বা কেউ কিছু কইতেছে, ওই সময় আমার কথা না কইলে ওই বই না। আবার লোকে যদি আমারে কয় ওই তুই চুপ কর, তুই অত বুঝোস না, তোর কথা কওয়া লাগবে না, ওই সময় আমার মেজাজ এত চইরা যায়, উল্টা পাল্টা বক বক কইরে আরও নিজেরে প্রমাণ দেই যে আমি কতটা বোকা। কিন্তু কি করুম, নিজেও বুঝি, কিন্তু মনের শান্তিটাই তো আসল। আমি কথা কইলে যদি আমার মনের শান্তি পায়, তাহলে কথা কওয়া কি ভালো না? তোমরাই কও। হাল ছেড়ে দিছি, ই জীবনে আমার আর চালাক হওয়া আর হইব না, আমি বুকা বুকাই থেকে যাম।